হ্যালো বন্ধুরা, Employmentbank-এর তরফ থেকে আবারও নতুন বিজ্ঞপ্তি চলে এসেছে। অর্থাৎ যারা যারা Employmentbank-এর নাম নথিভুক্ত করেছিলেন বা যারা মাধ্যমিক পাশে যুবশ্রী বেকার ভাতার জন্য আবেদন করেছিলেন তাদের জন্য খুশির খবর। ইতিমধ্যেই Employmentbank-এর কর্তৃপক্ষরা নতুন করে কিন্তু ওয়েটিং লিস্টের নাম প্রকাশিত হয়ে গেছে। এখানে যদি আপনাদের নাম থাকে, অর্থাৎ নিউ ওয়েটিং লিস্টে যদি আপনার নাম থাকে, আপনাদেরকে কী কী করতে হবে আপনাদেরকে স্টেপ বাই স্টেপ এই ভিডিওটিতেই বলবো। তার জন্য ভিডিওটি কেউ স্কিপ না করে সবাই শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। তো বন্ধুরা, সর্বপ্রথম আপনারা Employmentbank-এর ওয়েবসাইটে চলে আসবেন। আমি এই ভিডিওটি ডিসক্রিপশানে একটি লিঙ্ক দিয়ে দেবো, আপনার লিঙ্কে ক্লিক করে সরাসরি Employmentbank-এর ওয়েবসাইটে চলে আসবেন। ওয়েবসাইটে আসার পর আপনারা একটু স্ক্রল করবেন। স্ক্রল করার পর আপনারা এখানে দেখতে পাচ্ছেন বিশেষ বিজ্ঞপ্তি বলে লেখা আছে। এত দ্বারা জানানো যাচ্ছে যে যুবশ্রীর নতুন প্রতীক্ষা তালিকা প্রস্তুত করা হয়েছে। উক্ত তালিকাটি Employmentbank ওয়েবসাইটে ভিউ যুবশ্রী ওয়েটিং লিস্ট লিঙ্কটিতে পাওয়া যাবে। যে সমস্ত কর্মপ্রার্থীগণ এই তালিকায় অন্তর্ভুক্ত হয়েছেন তাদের আগামী বাইশ চার দু হাজার পঁচিশ তারিখ থেকে একুশ পাঁচ দু হাজার পঁচিশ তারিখের মধ্যে Employmentbank-এর ওয়েবসাইটে অ্যানক্সার ওয়ান কিন্তু ফর্মটি সাবমিট করতে হবে এবং প্রিন্ট আউট করতে হবে এবং অ্যানক্সার টুও কিন্তু এখানে সাবমিট করতে হবে। অর্থাৎ যাদের যাদের এই ওয়েটিং লিস্টে নাম থাকবে তাদের কিন্তু অ্যানক্সার ওয়ান এবং অ্যানক্সার টু ফর্মটি সাবমিট করতে হবে। কত তারিখের মধ্যে আপনারা দেখতে পাচ্ছেন বাইশের এপ্রিল থেকে একুশের মে পর্যন্ত আপনারা এখানে সাবমিট করতে পারবেন। আপনারা যদি সাবমিট করতে না পারেন আপনাদের নিয়ারেস্ট এক্সচেঞ্জ অফিসে গিয়েও কিন্তু আপনারা এই কাজটি করতে পারবেন। এখানে কিন্তু দেখতে পাচ্ছেন এখানে ইংলিশ ভাষাতেও এখানে বলে দিয়েছে। তো আপনাদের যাদের যাদের নাম আছে আপনারা কিভাবে দেখবেন যে আপনার নাম আছে কিনা, তো আপনারা এখানে দেখতে পাচ্ছেন view Yuvashree new waiting list, just আপনারা এখানে ক্লিক করে নেবেন। এখানে ক্লিক করার পর আমি একবার ডাউনলোড করছি, তার জন্য ডাউনলোড ফাইল এগেন লেখা আছে। তো আমি কিন্তু আর ডাউনলোড করছি না, আমি ওটাকে দেখিয়ে দিচ্ছি। এখানে দেখতে পাচ্ছেন বন্ধুরা যে আমার লিস্টটা এখানে কিন্তু শো হয়ে গেছে। তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন টোটাল ছটি পেজ এখানে আছে। তো এখানে পশ্চিমবঙ্গের প্রায় প্রতিটি জেলা থেকেই নাম নথিভুক্ত হয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু প্রচুর ছেলে মেয়ের নাম এখানে আছে। তো এর মধ্যে আপনারা কিভাবে আপনাদের নাম সার্চ করবেন আপনাদেরকে শর্টকাটে বলে দিচ্ছি বন্ধুরা। এভাবে খুঁজলে কিন্তু আপনাদের অনেক সময় লেগে যেতে পারে। তার জন্য আপনাদের এখানে দেখতে পাচ্ছেন এখানে সার্চ বাটনের মতো আছে। এখানে জাস্ট আপনারা আপনাদের নাম বা আপনাদের এমপ্লয়মেন্ট আইডি এখানে সার্চ করে নেবেন। এখানে সার্চ করার পর আপনারা কিন্তু সরাসরি আপনাদের নাম আছে কিনা চেক করে নিতে পারবেন। তো আপনারা ভালোভাবে আপনাদের নামটি খুঁজে অবশ্যই আপনারা অ্যানাক্সার ওয়ান এবং অ্যানাক্সার টু অনলাইনে জমা করে দেবেন। তো বন্ধুরা, এই ছিল গুরুত্বপূর্ণ আপডেট। এছাড়া যদি এই Employmentbank-এর আরও গুরুত্বপূর্ণ আপডেট পেতে চান অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে টিপে রাখবেন। ধন্যবাদ।